জয় নিতাই, জয় গুরু। মানব জীবন অত্যন্ত দুর্লভ জীবন। এই দুর্লভ মনুষ্য জন্ম আমরা লাভ করেছি। এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে ভগবানের সেবা করার মতো সুন্দর একটি দেহ আমরা লাভ করেছি। দেখুন, মানব জীবন লাভ করার পরেও সবাই কিন্তু ভগবানকে সেবা করার মতো সেরকম সুযোগ দেহ কিন্তু লাভ করে না। জন্মের পর কেহ কোনো না কোনোভাবেই যদি প্রতিবন্ধী হয়ে থাকে, বুদ্ধি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তাহলে সে কিন্তু ভগবানকে সেবা করার মতো পূর্ণ সুযোগ সুবিধা লাভ করে না। তো ভগবানের অশেষ কৃপায় এবং আমাদের সুকৃতির বশত আমরা সকলেই ভগবানকে সেবা করার পূর্ণ সুযোগ কিন্তু লাভ করেছি। আমাদের এখানে কি কোনো প্রতিবন্ধী আছে? কোনো প্রতিবন্ধী এখানে আছে যার হাতের সমস্যা, পায়ের সমস্যা বা মস্তিষ্কের সমস্যা, এমন কোনো ব্যক্তি কি এখানে আছে? আমরা মন্দিরে এখন যারা অবস্থান করছি এরকম একটা নেই। তাহলে দেখুন, ভগবানকে সেবা করার মতো আমাদের পূর্ণ একটি দেহ আমরা লাভ করেছি। এই যে আমরা সুন্দর দুটি হস্ত পেয়েছি, দুটি পদ পেয়েছি, দুটি চক্ষু, নাসিকা, কর্ণ, জিহ্বা, সুন্দর একটা মাথা, মস্তিষ্ক, আমরা এই যে সব কিছু লাভ করেছি, এটা কিন্তু অত্যন্ত সৌভাগ্যের বিষয়, খুবই সৌভাগ্যের বিষয় এবং খুবই সুকৃতির বিষয় যে আমরা লাভ করেছি। সবাই লাভ করে না। সমগ্র গ্রহ উপগ্রহগণের মধ্যে পৃথিবী গ্রহটা হচ্ছে উত্তম গ্রহ। আবার এই পৃথিবী গ্রহগণের মধ্যে, অর্থাৎ এই পৃথিবীর মধ্যে উত্তম দেশ হচ্ছে, রাষ্ট্র হচ্ছে আমাদের এই ভারত ভূমি। এই ভারত ভূমিতে আমরা যারা জন্মগ্রহণ করেছি তাদের জন্য ভগবানের বিশেষ বার্তা, আমরা যারা ভারত ভূমিতে জন্মগ্রহণ করতে পেরেছি, সে ভগবান এই ভারত ভূমিতে প্রতি যুগে যুগে অবতীর্ণ হয়েছে। ভগবান বিভিন্ন স্থানে অবতীর্ণ হয়েছেন সত্য, কিন্তু তিনি ভারত ভূমিতে অধিকাংশ বার এবং ভবিষ্যতেও তিনি ভারত ভূমিতে অবতীর্ণ হবেন এমনও শাস্ত্রের রেফারেন্স আছে।
কলিযুগে কল্কি অবতার কোথায় অবতীর্ণ হবেন? সম্বল গ্রামে। কোন জায়গায় আবির্ভূত হবেন? সম্বল গ্রামে। সেই সম্বল গ্রামটাও কিন্তু আমাদের এই ভারত ভূমি, তাই না? এখন আমরা যদি বলি ভারত না, আমাদের শাস্ত্রে বলা হয়েছে সমগ্র পৃথিবীটা ছিল অখণ্ড ভারত। আমরা সেই অখণ্ড ভারতটাকে যদি দেখতে পাই, আমাদের পূর্ব বংশানুক্রমে যে চন্দ্রবংশ এবং সূর্যবংশ, সেই বংশানুক্রমে যদি আমরা ভাগবতের সেই বংশানুক্রমে দেখতে পাই, সমগ্র বিশ্ব আর্যাবর্ত মূলত চন্দ্রবংশ সূর্যবংশ তারাই কিন্তু রাজত্ব করে গিয়েছিল। অর্থাৎ এই সমগ্র আর্যাবর্ত, সমগ্র বিশ্ব, সমগ্র পৃথিবীটাই কিন্তু আমাদের সনাতন ধর্ম বা সনাতন ধর্মের রাজা কর্তৃক বা বৈদিক আচার অনুযায়ী কিন্তু পরিচালিত হয়েছিল। আমরা হয়তো সেটা ভুলে গিয়েছি কালক্রমের কারণে। সমগ্র এই পৃথিবীটাই কিন্তু ভ্রমণ করেছিল যে সমস্ত রাজারা পূর্বে, তারা সকলেই ছিলেন সনাতন ধর্ম অবলম্বী, তারা কেউ অন্য ধর্মের ছিলেন না। পৃথিবীতে যদি প্রধান ধর্ম থাকে, একমাত্র ধর্মই হচ্ছে সনাতন ধর্ম। এটা যে কেউ অকপটে স্বীকার করে, একজন অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক না কেন, একজন হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই অনুসারী হোক না কেন, সবাই কিন্তু এটি অকপটে স্বীকার করে এই সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম, প্রাচীন ধর্ম, এবং তার আগে অন্য কোনো ধর্ম ছিল না। তাহলে প্রধান ধর্ম হলো আমাদের এই সনাতন ধর্ম। আমাদেরকে সেটা আমাদের মস্তিষ্কে আগে ঢুকাতে হবে, মস্তিষ্কে এটা সেটা দিতে হবে। অর্থাৎ আমাদের এই সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর আদি ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম এবং প্রকৃত ধর্ম। ধর্মমূল হি ভগবান, আমাদের এই সনাতন ধর্মের মূলে আছে স্বয়ং ভগবান। তো যেহেতু এই ধর্মের মূলে স্বয়ং ভগবান, আর অন্যান্য যেমন একটি বৃক্ষ, বৃক্ষের মূল হয়, মূল এরপরে হয় কি শাখা, উপশাখা, তাই তো? তো আমাদের এই সনাতন ধর্ম হচ্ছে মূল, তার থেকে বিভিন্ন শাখা উপশাখা হয়, বিভিন্ন সনাতন ধর্ম থেকে উপধর্মের সৃষ্টি হয়। গাছের যেমন শাখা উপশাখা, ধর্মের তেমনি উপধর্ম সৃষ্টি হয়। সে ধর্মগুলো কোনোটা আমাদের সনাতন ধর্মকে অনুকরণ করা হয়েছে, আবার কোনোটা ধর্মটাকে ঠিক বিদ্বেষপূর্ণভাবে, অর্থাৎ ধর্মে যা আছে তার বিদ্বেষপূর্ণভাবে তৈরি হয়েছে।
এখন দেখা গেল কালক্রমের কারণে আমাদের এই যে সমগ্র আর্যাবর্ত বা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে যে সমস্ত রাজারা পরিচালনা করেছিলেন, সে সমস্ত রাজাগণের মধ্যে ক্রমান্বয়ে ধর্মের গ্লানি দেখা দিতে লাগলো। যখনই ধর্মের গ্লানি দেখা দিতে লাগলো, তখন তাহাদের মধ্যে ক্রমান্বয়ে কি হয়ে গেল? বাঘ হয়ে গেল। ক্রমান্বয়ে সেটা কি হতে লাগলো? বাঘ হতে লাগলো। যেমন আমাদের পৈতৃক ভিটা যদি দুই ভাই চার ভাই হয়, সবসময় তো সবাই একত্রে থাকে না, কি হয়? তাদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। তো ঠিক তেমনি এই ভারত ভূমিটাও কি হলো, তাদের মধ্যে ভাগ হতে লাগলো। বিভিন্ন ভাগে ভাগ হতে হতে গিয়ে এক একদিন এক এক স্থানটাই কিন্তু ভোগ করতে লাগলো। তো সে ভাগ নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে শ্রীমদ্ ভাগবতমে প্রথম একেবারে নবম খণ্ড পর্যন্ত সে সমস্ত বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। যদি আমরা চন্দ্রবংশ এবং সূর্যবংশ নিয়ে আলোচনা করি, বিস্তৃত আলোচনা, যেটা দুই একদিন এক মাসের আলোচনায় শেষ হবে না। এবং সেখানে যে সমস্ত রাজাগণ পূর্ব থেকে এই সমগ্র পৃথিবীটাকে শাসন করে আসছিল, সবগুলো রাজাদের নামও আছে। এরকম নয় যে এটা কল্পিত বা রূপকথার কোনো গল্প বলে এটাকে শেষ করা হয়েছে। তাহলে দেখুন, আমরা এই ভারত ভূমির পৈতৃক বংশানুক্রমেই কিন্তু আমরা বংশধর। আমরা কেউ এই পৃথিবীতে হঠাৎ করে কোনো একটা নতুন রূপ লাভ করে আমরা এখানে ধর্ম পালন করছি না। এই সমগ্র পৃথিবীটা হলো স্বয়ং ভগবানেরই সৃষ্টি এবং আমরা সবাই সেই স্বয়ং ভগবানের জীবস্য অমৃতস্য, আমরা সকলেই হচ্ছে অমৃতের সন্তান। আমরা সকলে অমৃতের সন্তান, সমৃত হচ্ছে স্বয়ং ভগবান। তো সে অমৃতের সন্তান হয়ে দেখুন, আমাদের মধ্যে আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা আছি, আমাদের মধ্যেও ক্রমান্বয়ে এখন কি হলো, আমাদের বিভিন্ন লোভ লালসা এবং ব্যক্তিগত স্বার্থ ইত্যাদির কারণে আমাদের মধ্যেও বিভিন্ন ভাগ হতে লাগলো। এবং এভাবে ক্রমান্বয়ে হতে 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 একটা সময় কি হবে, ধর্ম আরো লুপ্ত হয়ে যাবে। কলির প্রারম্ভে ধর্ম থাকবে, তারপরে ক্রমান্বয়ে ধর্ম আরো লুপ্ত হতে থাকবে। এখন আমরা যারা ধর্ম পালন করছি অনেক ভালো আছি আমরা। আমাদের মধ্যে এখন ভক্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বৈষ্ণবের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই তো? কিন্তু একটা সময় আসবে যখন কমে যাবে, আরো কমে যাবে। মানে এখন কিন্তু আমরা উন্নতির দিকে যাচ্ছি, একটা সময় এসে যখন আরো ঘোর কলির দিকে যাবে, তখন ক্রমান্বয়ে সেটা আরো লুপ্ত হতে থাকবে। যদি তা না হয় তাহলে ভাগবত মিথ্যা হয়ে যাবে।
ভাগবতীতে বর্ণনা করা হয়েছে, কলিকুলে কলিকালে একবর্ণ হইবে যবন, কল্কি অবতারে আসি করিবে নিধন। কলিযুগে একবর্ণ হইবে যবন। আমরা যবন বলতে কাকে বুঝি? আমরা যবন বলতে সাধারণত একটি জাতিকে বুঝি যারা উচ্ছৃঙ্খল উগ্রবাদী, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যারা গো মাংস ভোজী, যারা পশু হত্যা করে মাংস ভক্ষণ করে, তাদেরকে আমরা কি বলি? যবন বলি, তাই তো? কিন্তু মনুসংহিতাতে তা বলা হয়নি। যবন বলতে আমরা ম্লেচ্ছদেরকে বলি। ম্লেচ্ছ নয়, ম্লেচ্ছ একটা জাতি, যবন আরো একটা জাতি। যবন কাকে বলা হয়েছে? মনুসংহিতা খুলে দেখবেন, যবন তাদেরকে বলা হয়েছে যারা সনাতন ধর্মকে সনাতন ধর্মকে অনুকরণ করে বা অনুসরণ করে, কিন্তু ধর্মের অনুশাসনগুলো মেনে চলে না। যারা ধর্মের অনুশাসনগুলো মেনে চলে না, মনুসংহিতা আর কঠিনভাবে বলা হয়েছে, যেটা আমি হয়তো মুখ দিয়ে ভাষা দিয়ে বলছি না আর কি, আপনাদের মনে ব্যথা যাবে। মানে মনুসংহিতায় যেভাবে বর্ণনা করা হয়েছে, এটা শুনলে আমরা হয়তো হঠাৎ করে শুনলে, মানুষ যেমন হঠাৎ একটা বিপদের কথা শুনলে সহ্য করতে পারে না, মনুসংহিতায় যেভাবে স্পষ্ট ভাষা বর্ণনা করা আছে সেটা সেভাবে যদি পড়া হয় বা বর্ণনা করা হয়, তাহলে আমরা শুনে হয়তো এখান থেকে কিছুজন দাঁড়িয়ে যাব, আপনি এ ধরনের কথা পাঠে বসে কেন বলেন? তো আমরা তো কঠিনভাবে বলতে চাচ্ছি না, সহজ কথা বলছি। যারা সনাতন ধর্মে আমরা আছি, আমরা যারা ধর্মকে অনুসরণ করি কিন্তু আবার ধর্মের একদম যেগুলো নিষেধিত কর্ম সেগুলো আমরা করছি, তাদেরকে বলা হয় যবন। তো সে যবনের মধ্যে কারা কারা পড়ছে যদি আমরা বর্ণনা করি, যারা আমরা মৎস্য ভক্ষণ করছি, মাংস ভক্ষণ করছি, অর্থাৎ শাস্ত্রে যে সমস্ত সাত্ত্বিক আহারগুলোর কথা বলা হয়েছে সেগুলোকে বর্জন করিয়া যাহারা আমরা অসাত্ত্বিক আহারগুলো গ্রহণ করছি। একদম সহজ কথা হলো এটা, কেউ মনে ব্যথা নেবেন না। এ তাদেরকে বলা হয়েছে যবন। আমরা যবন বলতে হয়তো ম্লেচ্ছ বা মুসলিমকে বলি, কিন্তু মনুসংহিতায় কিন্তু তা বলা হয়নি। ম্লেচ্ছ, তাদেরকে ম্লেচ্ছ বলা হয়েছে। কারা? তাদেরকে ম্লেচ্ছ বলা হয়েছে, কিন্তু যবন মানে ম্লেচ্ছ নয়। যবন মানে শুধুমাত্র আমরা, তারা তো তাই গ্রহণ করে, তাই না? তো তাদেরকেও কিন্তু আমরা যবন বলি, তাই তো? তারা যেহেতু এই মৎস্য মাংস ইত্যাদি গ্রহণ করে, তাই তাদেরকে আমরা যবন বলি। সেটাও যবনের একটি বিশেষ লক্ষণ। তো এই জন্য।